তুলা রাশির বন্ধুরা নমস্কার, সবাইকে আমাদের এই ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত। আমি এমন কিছু তথ্য নিয়ে এসেছি যা শুনে তোমরা পাগল হয়ে যাবে। সত্যি কথা শুনে নিজের কানকেও বিশ্বাস করবে না। কিন্তু বন্ধুরা, জানিয়ে রাখি, আজ সন্ধ্যা ছটা চল্লিশের পর এই ঘটনা তোমাদের জীবন থেকে রাতের ঘুম উড়িয়ে দেবে। হ্যাঁ বন্ধুরা, এটা কোনো সাধারণ খবর নয়। এটা তোমাদের জীবনের এমন এক ঘটনা যা এক মুহূর্তে তোমাদের জীবন বদলে দেবে। তাই এটা একদম অনদেখা করো না, শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো। যদি আমার আজ যদি এই ভবিষ্যৎবাণী ভুল প্রমাণিত হয়, তাহলে আমি আমার প্রদেশ ছেনে দিয়ে দেব। এটা ছোটখাটো কোনো কথা নয় বন্ধুদের, এটা অনেক বড় ব্যাপার। আমাদের শুধু একটা শর্ত আছে, যে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। ভিডিও শুরু করার আগে যারা সত্যিকারের মা রানী আর রাধারানীর ভক্ত, তারা সবাই ভিডিওটাকে একটা সুন্দর লাইক দেবেন আর নিচের কমেন্ট বক্সে সৎ হৃদয় দিয়ে তিনবার লিখবেন, জয় মা রানী, জয় রাধারানী। এতে মা রানী আর রাধারানী আপনাদের সরাসরি আশীর্বাদ আর ভালোবাসা দেবেন। আপনারা সবাই পরিবারে বড় পরিবর্তন আসবে। হ্যাঁ বন্ধুরা, আজ সন্ধ্যা ছটা চল্লিশের পরে তোমাদের জীবনে গ্রহের মহাপরিবর্তন ঘটতে যাচ্ছে, যোগ তৈরি হয়েছে। তো বন্ধুরা, সব গ্রহ একসাথে তোমাদের কুণ্ডলিতে কম্পন তৈরি করবে। বন্ধুরা, এমন হয় যখন হঠাৎ কারো ভালো কর্মের ঘরা ভেঙে পড়ে। হ্যাঁ বন্ধুরা, এমন একটা সংকেত পাওয়া যাচ্ছে যে আজ সন্ধ্যা ছটা চল্লিশের পর তোমার জীবনে কোনো অদৃশ্য শক্তি তোমাকে ধন সম্পদে ভরিয়ে তুলবে। হ্যাঁ বন্ধুরা, সুযোগ মিস করো না। আমরা তোমাদের সব কথা বিস্তারিত বলবো। ভিডিওটা যদি তুমি উপেক্ষা করে দাও তাহলে সারা জীবন পছতাতে থাকবে, কারণ ভাইয়েরা, এমন সুযোগ বারবার আসে না। আজ সন্ধ্যা ছটা চল্লিশের পর তোমার জীবনে এমন একটা পরিবর্তন আসবে যা দেখে সবাই অবাক হয়ে যাবে, সবাই চিন্তিত হয়ে পড়বে। বিশেষ করে যারা তোমাকে হিংসা করত, যারা তোমার সাফল্য দেখে ঈর্ষা করত, তাদের তো আরও বেশি জ্বলে উঠবে। হ্যাঁ বন্ধুরা, জানিয়ে রাখি, তোমাদের জীবনে এই ঘটনা ঘটছে কারণ তুমি অনেক পরিশ্রম করেছ, অনেক কষ্ট করেছ, আর এখনও পর্যন্ত তোমার শ্রমের ফল পায়নি। মিলেছিল, কিন্তু বন্ধুরা, ঈশ্বরের ঘরে দেরি হয়, কিন্তু অন্ধকার নয়। যারা ঈশ্বরের ওপর বিশ্বাস রাখে, যারা তাদের সব কাজ ঈশ্বরের হাতে তুলে দেয়, ঈশ্বর তাদের আশা কখনো ভুল ভুলাইয়া করেন না। হ্যাঁ বন্ধুরা, এবং তোমরা সবাই আজ সন্ধ্যা ছটা চল্লিশের পর নিজ চোখে দেখবে কিভাবে তোমাদের জীবন বদলে যাবে। হ্যাঁ বন্ধুরা, আমরা এই কথা বলতে পেরে অনেক খুশি যে তোমাদের জীবনের সব দুঃখ এখন শেষ হতে চলেছে, যেগুলো গত বারো বছর ধরে তোমাদের পিছু ছাড়ছিল না। হ্যাঁ বন্ধুরা, গত বারো বছর ধরে তোমাদের জীবনে বারবার কোনো না কোনো সমস্যা, কোনো না কোনো কষ্ট এসে ঘেঁষেই গেছে।
হ্যাঁ বন্ধু, কখনো তুমি পুরোপুরি সুখী থাকতে পারোনি। আর বন্ধু, যখনই বছরের শুরু হয় তখন তোমার মনে একটা নতুন আশার জ্বালা জেগে ওঠে যে এই বছরটা আমাদের ভালো যাবে, এই বছরটা আমাদের সব স্বপ্ন সত্যি করবে, যাদের জন্য আমরা অনেক বছর ধরে অপেক্ষা করছিলাম, যাদের জন্য তুমি বছরের পর বছর পরিশ্রম করছো। কিন্তু বন্ধু, দেখতেই দেখতে এত বছর কেটে গেল, একটাও বছর তোমার পক্ষে যায়নি। যে স্বপ্নগুলো তুমি বুকে লালন করেছিলে সেই স্বপ্নগুলো পূরণ হয়নি। কিন্তু বন্ধুদের, দু হাজার ছাব্বিশ সালের শুরুতেই তোমাদের জন্য একটা দারুণ বিস্ময় অপেক্ষা করছে, এমন কিছু যা তুমি স্বপ্নেও ভাবতে পারোনি। তবে বন্ধুদের, কিছু বিষয় মাথায় রাখতে হবে, কোনো ভুল করো না, কারণ যখনই সময় ভালো থাকে, যখনই কাজ সফল হতে চলেছে, তখনই হঠাৎ জীবনে বাধা এসে দাঁড়ায়। হঠাৎ শুনতে পাও যে তোমার কাজ হতে হতে অসম্পূর্ণ রয়ে গেল। কিন্তু বন্ধুদের, এখন তোমাদের জীবনে কিছু জিনিস খেয়াল রাখতে হবে, কারণ আজ সন্ধ্যা ছটা চল্লিশের পর তোমাদের কুণ্ডলিতে আমার সব গ্রহ মঙ্গল, শুক্র, শনি, বুধের সাথে রাহু, কেতু আর বন্ধু থেকে গুরুর দৃষ্টি একসাথে পড়ছে। বন্ধুদের জানি এমন ঘটনা আর এমন সমন্বয় খুব কম হয়। যখনই এমন সমন্বয় হয় তখন শুধু এটুকুই বলা হয় যে তোমার জীবনে এখন চমক ঘটতে চলেছে। হ্যাঁ বন্ধু, যখন ঈশ্বর কাউকে চারদিক থেকে সুখ দিতে চান তখন তাদের জীবনে এমন সমন্বয় হয় যেটা তোমার জীবনে আজ সন্ধ্যা ছটা চল্লিশের পর ঘটতে চলেছে। কিন্তু বন্ধু, এর জন্য তোমাকে কোন কোন ব্যাপারে খেয়াল রাখতে হবে সেটা জানতে হবে।
কি কি কাজ করতে হবে। কিছু এমন সংকেত আসতে চলেছে যা আপনাকে একদমই উপেক্ষা করতে পারবে না। যদি আপনি এগুলো উপেক্ষা করে দেন তাহলে বন্ধুরা, আপনার জীবনে ধনদশটির দেবী লক্ষ্মীমা, কুবের মহারাজ, শনিদেব, মহাবলী হনুমানজি আর দেবদের দেব মহাদেব সবাই রেগে যাবে। কারণ বন্ধুরা, আজ সন্ধে ছটা চল্লিশের পর এই সব দেবতা একসাথে আপনার জীবনে সুখ আর সমৃদ্ধি বয়ে আনতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমাদের কথা শুনে হয়তো আপনাদের অবাক লাগছে, সত্যিই কি এমন কিছু ঘটবে? অনেকেই তো বিশ্বাসই করতে পারছে না। কিন্তু বন্ধু, তোমাদের জানার জন্য বলছি, ধৈর্য ধরো, আর কয়েক ঘন্টার মধ্যেই তুমি নিজের চোখে দেখবে। কিন্তু যেমনটা আমরা বলেছি, সত্যিকারের বিশ্বাস নিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ এই ঘটনা শুধু তাদের জীবনে ঘটবে যারা আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবে। কারণ বন্ধু, এই ভিডিওতে আমরা তোমাদের সব সেই কথা বলবো যা আজ সন্ধে ছটা চল্লিশের পর তোমার জীবন একদম এক ঝটকায় বদলে দিতে পারে। হ্যাঁ বন্ধু, প্রথমেই তোমাদের জানিয়ে দিই, যখনই গ্রহের অবস্থান ভালো থাকলে লাভের সম্ভাবনা বাড়ে, তখন তোমাদের সাবধান থাকতে হবে। এমন কোনো ভুল কাজ করা ঠিক হবে না যাতে তোমার গ্রহ অসুবিধা দেয় বা ক্ষতি করে। অর্থাৎ এমন কোনো কাজ করা যাবে না যা গ্রহকে রাগিয়ে দেয় বা নষ্ট করে। তো বন্ধুরা, সেই কাজগুলো কি, সেই ভুলগুলো কি যেগুলো এই সময় ভুলেও করো না? পরে আমরা সাইনগুলোর ব্যাপারেও বিস্তারিত বলবো। তাই বন্ধুরা, ভিডিওটা ভালো করে দেখো। এই ভিডিওটা তোমাদের জন্য খুবই অধিক গুরুত্বপূর্ণ।
ভিডিওটা এগোবার আগে যদি এখনও আপনি এই ভিডিওটা লাইক না করে থাকেন, তবে বন্ধুরা ভিডিওটাকে একটা লাইক দিতে ভুলবেন না, কারণ আমরা আপনাদের জন্য দিন রাত কঠোর পরিশ্রম করি, অনেক চেষ্টা করি যাতে আপনার জীবনের সমস্যা শেষ হয়ে যেতে পারে, আপনি সুযোগটা হাতছাড়া না করেন। এজন্য আমরা আপনাদের জন্য কঠোর পরিশ্রম করে খুব দ্রুত ভিডিও আনতে চেষ্টা করি, যাতে আপনি সফলতা পেতে পারেন, সুখ পেতে পারেন। আর বন্ধুরা, এসবের বিনিময়ে আমরা আপনাদের কাছ থেকে কিছু চাই না, শুধু আমাদের ভিডিওটা লাইক করে দিন আর কমেন্টে একটা মিষ্টি thank you গুরুজি লিখে ফেলুন। এতে আমাদের মনটা দারুণ খুশি হবে, হৃদয়ের গভীর থেকে আমাদের ভালো লাগবে। আর যদি আপনি প্রথমবার এই চ্যানেলে এসেছেন, তবে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, কারণ আমরা সব সময় আপনাদের জন্য এমন তথ্য নিয়ে আসি। চলুন বন্ধুদের, এখন ভিডিওতে এগিয়ে যাই আর জানি আজ সন্ধে ছটা চল্লিশের পর আপনার জীবনে যে সাত গ্রহ একসাথে কম্পন দেখাতে যাচ্ছে, তারা শুভ দৃষ্টিতে আসছে। এমন সময়ে কোন ভুলগুলো করা উচিত নয়। বন্ধুদের, গ্রহ যদি গ্রহের অবস্থান থেকে দেখি, তাহলে মানুষের কর্মই তার ভাগ্য নির্ধারণ করে, আর ভাগ্যের পরিবর্তনও গ্রহের গতি প্রকৃতিই ঠিক করে। কিন্তু বন্ধুদের, যেমনটা বলে হয়, ভক্তির সামনে ঈশ্বরও মাথা নত করে। তবে বিশ্বাস আর শ্রদ্ধা মনেই থাকতে হবে। ভক্তি এমন হওয়া দরকার যে ঈশ্বরও ভক্তের সামনে মাথা নত করে। একইভাবে যখন গ্রহ আর গতি অশুভ হয়, আর যদি মানুষের কর্ম সেগুলোর চেয়েও বড় হয়, তখন ওই গ্রহ আর গতি শুভ অবস্থায় আসার জন্য তাদের স্পন্দন দেখাতে শুরু করে। আর বন্ধুদের, ঠিক সেই ঘটনাই আজ সন্ধে ছটা চল্লিশের পর তোমাদের সবার জীবনে ঘটতে চলেছে। ঘটনার যেটা ঘটতে চলেছে সেটা পৃথিবীর কোনো শক্তিই থামাতে পারবে না, কারণ বন্ধুদের, তোমাদের ভালো কাজের ফলটাই এই সময় তোমাদের কাছে আসতে চলেছে। কিন্তু বন্ধুদের, এবার তোমাদের কোনো ভুল করা চলবে না, না হলে এই সুযোগটাও হাতছাড়া হয়ে যেতে পারে। হ্যাঁ বন্ধুদের, প্রথম ভুল যা তোমরা করতে পারবে না সেটা হলো তোমাদের কথার উপর নিয়ন্ত্রণ হারানো। হ্যাঁ বন্ধুদের, নিজের ভাষায় কাবু না থাকা। জীবনে যতই সমস্যা থাকুক, এই সময় তোমাদের অবশ্যই নিজের কথায় নিয়ন্ত্রণ রাখতে হবে। হ্যাঁ বন্ধুদের, রেগে গিয়ে কাউকে কখনোই খারাপ ব্যবহার করতে নেই। এমন কোনো কুৎসিত কথা বলতেও নেই যা মা লক্ষ্মীকে রেগে দিবে। হ্যাঁ বন্ধু, তুমি নিশ্চয়ই দেখেছ অনেকেই রেগে গিয়ে যা মনে আসে তাই মুখ দিয়ে বলে ফেলে। কথা তোমার মুখ থেকে বেরিয়ে গেলেও তার প্রতিধ্বনি সারা ব্রহ্মাণ্ডে ছড়িয়ে পড়ে এবং এর ফলে তোমার গ্রহগুলো যা ব্রহ্মাণ্ডে রয়েছে তারা ভারসাম্য হারাতে শুরু করে এবং তারা তাদের পথ বদলাতে থাকে। তাই বন্ধু, এটা প্রথম ভুল যা তুমি কখনো করো না, নিজের কথা মিষ্টি রেখে বলো।
সবার সাথে ভালোভাবে কথা বলতে হবে। আরেকটা ভুল হল বন্ধুদের, এই সময় তোমাদের তামসিক খাবার খেতে নয়, মাংস মাছ খাওয়ার কথা মাথায়ও আনতে পারো না। হ্যাঁ বন্ধু, আমরা এমন বলছি কারণ জ্যোতিষশাস্ত্র অনুসারে যখন গ্রহগুলি তাদের অবস্থান পরিবর্তন করে, বিশেষ করে যখন তারা শুভ দৃষ্টিতে আসে, তখন নিজেকে শুদ্ধ রাখা উচিত। আর যারা তামসিক খাবার খায় তাদের মন তো অশুদ্ধ হয়ই, সাথে তাদের গ্রহের অবস্থানও অশুভ ফল দেয়। আর তারপর যখন কাজ সম্পন্ন হচ্ছে, সবকিছু বাগড়ে যেতে শুরু করে, তখন বুঝতে পারি না আসলে কারণটা কি।
মানুষ ভাবতে শুরু করে এটা সময়ের দোষ, ভাগ্য আমাদের সাথে নেই, হয়তো এজন্যই সবকিছু এমন হয়েছে। কিন্তু সে ভুলে যায় যে সময় তো ছিল, কিন্তু নিজের হাতেই সেই সময়কে হারিয়েছে, নিজেরই পায়ে কুড়াল মারেছে। এজন্য বন্ধুদের, এই সময়টা খুবই ভাগ্যের সময়। এই সময়ে এই ভুল করবেন না। আর বন্ধুদের, তৃতীয় ভুল আর শেষ ভুলটা হলো, সেটা হলো বন্ধুদের ঈশ্বরে বিশ্বাস হারিয়ে ফেলা। অনেকবার বন্ধুদের এমন হয় যে যখন মানুষ মেহনত করতে করতে ক্লান্ত হয়ে যায়, হেরে যায়, তখন তার ঈশ্বরের ওপর থেকে বিশ্বাস উঠতে থাকে। সে মনে করে, হে ঈশ্বর, সবকিছু শেষ পর্যন্ত আমাদেরই কেন হচ্ছে? যদি তুমি দেখো তাহলে আমাদের সঙ্গে কেন অসঙ্গতি হচ্ছে? রেগে গিয়ে মানুষ মুখেই ঈশ্বরের ওপর থেকে বিশ্বাস কেড়ে ফেলে। সাথে সাথে তার প্রতি অনুভূতিও ধীরে ধীরে মুছে যেতে থাকে। যে ভক্তি থাকে, যে শ্রদ্ধা থাকে, সেটাও ধীরে ধীরে শেষ হয়ে যায়। কিন্তু বন্ধুদের, তোমাদের এমন করো না, এমন ভাবতেই হবে না যে এই গ্রহের চলাচল মিথ্যে হবে। সবচেয়ে আগে বন্ধুরা, তোমাদের বিশ্বাসের সাথে এটা ভাবতে হবে যে হ্যাঁ, এই ঘটনা অবশ্যই ঘটবে। আমরা ঈশ্বরের ওপর সম্পূর্ণ ভরসা রাখি। মা লক্ষ্মী, ঈশ্বর কুবের মহারাজ, ঈশ্বর শনিদেব, ঈশ্বর ভোলেনাথ, ঈশ্বর শ্রীজি, বিষ্ণুজির ওপর আমাদের সম্পূর্ণ বিশ্বাস আছে। এটা অবশ্যই হবে। যখন তুমি সত্যিকারের ভক্তি করবে তখন ঈশ্বর তোমার ইচ্ছা অবশ্যই পূরণ করবেন। আর যদি তোমার বিশ্বাস না থাকে, যদি কোনো কাজ হওয়ার আগেই তোমার মনে হয় সেটি মিথ্যা, তাহলে বুঝে নাও ওই কাজ হয়ে গেলেও তোমার কাছে সেটা মিথ্যা থাকবেই। কারণ এই কলিযুগটাই ঈশ্বরের খেলা। যা কিছু তোমার কাছে সত্য মনে হবে, মনে হচ্ছে এটা সত্যি, আর যেই জিনিসগুলো তুমি মিথ্যে মনে করো তখন ঈশ্বর আবার ওগুলোকে তোমার কাছে মিথ্যা প্রমাণ করে দেন এবং তোমার জীবন থেকে দূরে চলে যান। কারণ বন্ধু, ঈশ্বর সেই মানুষের জীবনে বাস করেন যারা ঈশ্বরের প্রতি সাচ্চা বিশ্বাস দেখায়, ভক্তি করে, ঈশ্বরের ওপর ভরসা রাখে। হ্যাঁ বন্ধু, এই ভুল তোমাকে কখনোই করতে হবে না। ঠিক এরকম সময় তোমাদের সবাইকে জানিয়ে দিই যে আজ সন্ধ্যা ছয়টা চল্লিশের পর তোমরা কি কি সংকেত পাবে। কারণ বন্ধু, যখন গ্রহগতি ভালো থাকে তখন তুমি এই ভুল করো না। কিন্তু বন্ধুরা, আপনাদের ঈশ্বরের সেই ইশারাগুলোও চিনতে হবে, তখনই তো আপনি সফলতা আর সুখ পেতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, তাহলে সেই ইশারা কি? প্রথমেই আপনাদের বলতে চাই, প্রথম ইশারা কোনো মানুষের আকারে আপনার কাছে আসবে। কারণ ঈশ্বর যখন আমাদের মানুষদের জীবন দেন তখন আমাদের পরীক্ষাও মানুষের মাধ্যমে নেন। হ্যাঁ বন্ধুরা, যদি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনার জীবনে কেউ বেহরূপী এসে উপস্থিত হয়, অর্থাৎ কেউ আপনার কাছে এসে এমন কিছু বলে যে আমরা আপনাকে ভালোভাবে জানেন তো, কিন্তু আপনি তাকে চিনতে পারছেন না, এমন অনুভূতি হলে বুঝে নিতে হবে ওই মানুষ আর কেউ না, ঈশ্বরেরই ইঙ্গিত, ঈশ্বরের পাঠানো একটা সংকেত যা আপনাকে বলছে যে এখন আপনার জীবন বদলে যাবে। হ্যাঁ বন্ধু, বিশেষ করে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনার জীবনে এই ঘটনা ঘটতে বাধ্য, কারণ আজ সন্ধ্যা ছয়টা চল্লিশের পর থেকে আপনার জীবন বদলে যাবে। তবে তার আগে ঈশ্বর আপনার কিছু পরীক্ষা নেবেন, আর যদি আপনি সেই পরীক্ষায় পাশ করতে পারেন তাহলে প্রভু আপনার জীবনে এমন সুখ এনে দেবেন যা আপনি স্বপ্নেও দেখেননি। হ্যাঁ বন্ধুরা, জানার জন্য বলছি তোমাদের সবাইকে, দ্বিতীয় একটা সংকেত হল তোমার ডান চোখ নিজের থেকে ফড়ফড়ানো। হ্যাঁ বন্ধুরা, দৈনন্দিন জীবনে অনেকবার তোমাদের জীবনে এই সংকেত আগে থেকেও এসেছে, যখন হঠাৎ তোমার ডান চোখ ফড়ফড়ায়। এটা তেমনই হয় না বন্ধু, মনে রেখো, যখন এটা হয় তখন তোমার কাছে কোনো শুভ সংবাদ বা ইতিবাচক ফলাফল আসতে চলেছে। এটা ঈশ্বরের পাঠানো একটা সংকেত, আর তুমি শুধু বলবে আমাদের তোমার আশীর্বাদ গ্রহণযোগ্য। তাই বন্ধুরা, তোমার জীবন বদলে যাবে।
আর বন্ধুরা, এই ঘটনা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদের জীবনে ঘটতে চলেছে। আর যদি এই ঘটনা হয় তাহলে এটা কোনোভাবেই উপেক্ষা করা যাবে না। ব্রাহ্মণ, শুধু তোমাদের ভাষায় এই কথাগুলো মন থেকে বলতে হবে। হে ঈশ্বর, আমরা তোমার আদেশ মেনে নিয়েছি, আমরা তোমার আশীর্বাদ গ্রহণ করেছি। যদি তোমাদের ঈশ্বরের ওপর বিশ্বাস থাকে, ভরসা থাকে, তাহলে এখনই কমেন্ট করো, হে প্রভু, আমরা তোমার আশীর্বাদ গ্রহণ করেছি। এখানেও ঈশ্বর তোমাদের ভক্তি থেকে হৃদয় পড়বেন। সচ্চা ভক্তি নিয়ে কমেন্ট করুন। হ্যাঁ বন্ধুরা, আর তৃতীয় সংকেতটা অনেক সহজ, যেটা মানুষরা কখনো মনোযোগ দেন না, কিন্তু বন্ধুরা যারা বুঝতে পারে তাদের জীবন বদলে যায়। যে বন্ধু বাড়ি থেকে বেরোতে গেলে যদি কোনো মেয়েকে একটু হলেও হেসে দেখে, সে ছোট একটা বাচ্চাও হতে পারে বা আপনার বাড়ির মা হতে পারে, বোনও হতে পারে। যখনই আপনি বাড়ি থেকে বেরোবেন আর বের হওয়ার আগে কোনো মেয়ের মুখে মিষ্টি একটা হাসি দেখবেন, বুঝবেন আপনার আজ সফল হতে চলেছে। আপনার জীবনে ধনীর দেবী মা লক্ষ্মীজি তার করুণা বর্ষণ করতে চলেছেন। আর আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যদি আপনাদের সবাইকে এমন কোনো সংকেত মেলে, তাহলে তাড়াতাড়ি অন্তরে অন্তরে মা লক্ষ্মীকে মনে করবেন এবং প্রার্থনা করবেন, হে মা লক্ষ্মী, দ্রুতই আমাদের জীবনে আসার জন্য আমাকে আপনাকে স্বাগত জানানোর সুযোগ দিন। এই নিরীহ শিশুর বাড়িতে আপনার আশ্রয় দিন। মা, যখন আপনি এমন আবেদন করবেন তখন ধনেশ্বরী দেবী মা লক্ষ্মী আপনার এই কোমল হৃদয় দেখে দৌড়ে এসে উপস্থিত হবেন। হ্যাঁ বন্ধুরা, এখন আপনার ঝুলি পূর্ণ হতে চলেছে। এখন আপনার জীবনের এক নতুন দরজা খুলতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আপনি একদম সঠিক শুনছেন। আজকের এই ভিডিওটি এটা মজাক মনে করার ভুল করবেন না। এটা ভিডিও নয়, আপনি সবাই এর জন্য একদম কাজের হবে। আর যারা এটার দিকে খেয়াল দেবে না বা অর্ধেক পথে ছেড়ে দেবে, তারা সারা জীবন আফসোস করবে। হ্যাঁ বন্ধুদের, কারণ এমন সুযোগ বারবার আসে না, এমন সময় খুব কম মানুষের ভাগ্যে আসে। যারা জীবনে পরিশ্রম করে, ভালো কাজ করে, যারা ভগবানের ওপর পুরো ভরসা রাখে, তাদের জীবনে এমন সময় আসে যা আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে তোমাদের জীবনে আসতে চলেছে। হ্যাঁ বন্ধুদের, জানার জন্য বলতে চাই, আজকের এই ভিডিওটা তোমাদের জন্য, সবাইয়ের জন্য এটা একদম কাজের হবে। শুধু শেষ পর্যন্ত দেখো। ভিডিওটা আরও এগোবার আগে যদি এখনও ভিডিওটা লাইক না করে থাকো তো বন্ধুদের জন্য একটা লাইক দিতে ভুলো না। আর কমেন্ট বক্সে সারা মন দিয়ে পাঁচবার জয় মাতাদি লিখে দাও। এতে মা রানীর আশীর্বাদ তোমার আর তোমার পরিবারের ওপর বর্ষিত হবে। হ্যাঁ বন্ধু, শত্রু যতই চেষ্টা করুক, এখন আর কেউ তোমাকে থামাতে পারবে না। তোমার জীবন এখন আকাশ ছুঁতে চলেছে। এখন তোমার ভাগ্যের গতি ঘোড়ার থেকেও দ্রুত দৌড়াবে।
এখন তুমি যা চাইবে তাই পাবে, সব কিছু আপনার পায়ের কাছে আসছে। কারণ বন্ধু, এখন আপনি আর সাধারণ মানুষ থাকবেন না। কারণ বন্ধু, আপনার জীবনের সময়ে কর্মের দেবতা ভগবান শনিদেব আপনার প্রতি দয়ালু হয়েছেন। হ্যাঁ বন্ধু, কর্মের দেবতা ভগবান শনিদেব হিন্দু ধর্মের এমন এক দেবতা যিনি মানুষের কর্ম দেখে তাদের ফল দেন। আর বন্ধু, এখন আপনার ভালো কর্মের ফল আপনি পেতে যাচ্ছেন। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনার সবাইকে ধন, সুখ, সম্পদ, গাড়ি, বাড়ি সব ধরনের সুখ মিলবে। কিন্তু বন্ধু, আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। দেখো, যদি তুমি এটা উপেক্ষা করে দাও তাহলে এই সুযোগ তোমার হাত থেকে চলে যাবে। বন্ধু, কথা আরও গভীর, আরও বড় রহস্য আছে যেটা শুনে তোমার মাথা ঘুরে যাবে। কারণ বন্ধু, এখন কর্মের দেবতা তোমার শত্রুকেও ছাড়বে না। তোমার শত্রু যারা তোমাকে অনেক কষ্ট দিয়েছে, অনেক হতাশ করেছে, অনেক ভয় দেখিয়েছে, এখন তাদের শেষ সময় এসে গেছে। এখন তোমার শত্রু হেঁটে হেঁটে ঠোক খাওয়ার সময় এসেছে। যে শত্রু তোমাকে অনেক রুলিয়েছে, অনেক পীড়িত করেছে, এখন সে নিজেই পীড়ায় কাতর হয়ে তোমার কাছে ক্ষমা চাইবে। এখন তোমার শত্রুরা রক্তের চোখ দিয়ে কাঁদবে ওরে বন্ধুদের, কারণ ভগবান শনিদেব এখন তোমাদের শত্রুদের ওপর রেগে গেছেন। আর আজ থেকে পরবর্তী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে তোমরা সবাই কালযুগের সবচেয়ে বড় সুখবর পেতে চলেছ। এটা মজা ভাবো না, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখো বন্ধু। প্রথমে একটা লাইক দাও ভিডিওতে, আর কমেন্টে সত্যি মনে করে লেখো জয় শনিদেব। শনিদেবের আশীর্বাদ তোমাদের সবার ওপর থাকবে। বন্ধু, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমরা সেই জিনিস পাবে যা গত পাঁচ বছরে তোমাদের কেউ পায়নি।
হ্যাঁ বন্ধুরা, এটা কোনো সাধারণ সময় না। এটা তোমার জীবনের সেই সময় যখন ভাগ্য একবার নয়, একাধিকবার উড়ান ভরবে। কিন্তু বন্ধুরা, এই সময় শনিদেবকে লেগে দিতে হবে না। কারণ বন্ধুরা, গত তিনবার শনিদেব তোমাকে ইঙ্গিত দিয়েছেন, তুমি তাদের ইঙ্গিতগুলো উপেক্ষা করেই তাদের রেগে দিয়েছ। কিন্তু বন্ধুরা, এবার তোমাকে সেই ভুল আর করতে হবে না। আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই শনিদেব তোমাকে সুখ সমৃদ্ধিতে ভরিয়ে দেবেন, তোমার জীবনের সব দুঃখ দূর করে দেবেন। শুধু একটা ইঙ্গিত উপেক্ষা করো না। যদি কোনো বৃদ্ধ মানুষ, সেই মহিলা এমন হয় হতে পারে, বা পুরুষও, যদি কেউ আপনার কাছে সাহায্য চায় তাহলে তাদের সাহায্য করবেনই। তাদের সাধারণ মানুষ ভাবার ভুল করবেন না বন্ধুরা, ওরা আসলে ভগবান শনিদেবই পাঠান আপনার পরীক্ষা নেওয়ার জন্য। জানিয়ে রাখি, যাদের ওপর ভগবান শনিদেবের আশীর্বাদ থাকে তাদের জীবন সম্পূর্ণরূপে সুখ সমৃদ্ধ হয়। আর যাদের জীবনে ভগবান শনিদেব রুক্ষতা দেখান তাদের জীবনেই সবসময় দুর্ভোগ আর সমস্যার ঝড় বয়ে যায়। শনির সাড়ে সাতি এমনভাবে কষ্ট দেয় যে জীবনের সব সুখ কেড়ে নেয়। মানুষ আগে থেকেই বিধবা হয়ে যায়, বয়সের আগেই এমন কষ্ট পেতে থাকে যা তারা কখনো ভাবতেও পারে না। আর যদি কোনো বৃদ্ধ ব্যক্তি, কোনো বিধবা নারী আপনার কাছে কিছু চেয়ে সাহায্য করতে আসে, তাহলে মনে রাখবেন ওই নারীদের ওপর ভগবান শনিদেবের প্রভাব থাকে, যাদের জন্যই তারা বয়সের আগেই বিধবা হয়ে যায়। আর যখন আপনি তাদের উপেক্ষা করবেন, সাহায্য করবেন না, তখন ভগবান শনিদেব আপনার ওপর রেগে যাবেন। বলতে গেলে তাদের রাগ আপনার ওপরেও এসে পড়বে।
তাই বন্ধুরা, পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে যদি আপনার যদি এমন সংকেত মেলে, তাহলে বন্ধুরা নিজের ইচ্ছাশক্তি অনুযায়ী সেই মহিলার বা সেই পুরুষের সাহায্য করবেন যাদের কোনো ভরসা নেই। আপনার ছোট্ট একটা সাহায্য আপনার কর্মকে বদলে দিতে পারে, আপনার জীবনকেও বদলে দিতে পারে। তাই বন্ধুরা, এটাকে কখনোই অবহেলা করবেন না। আর আমরা এই কথা বলছি গীতাকে সাক্ষী রেখে। যদি আমাদের ভবিষ্যৎবাণী ভুল হয় তাহলে আমরা প্রাণ ত্যাগ করব। হ্যাঁ বন্ধুরা, ভালো খবর, ভালো খবর, ভালো খবর। হঠাৎ করেই আপনাদের একসাথে তিনটা বড় বড় সুখবর আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে পুরো দুনিয়া আপনার পায়ের তলায় হবে। যারা আপনার উপহাস করত তারা এখন আপনার পায়ের নিচে পড়ে যাবে। যারা আপনাকে কিছুই মনে করত না তারা এখন আপনার আসল ক্ষমতার কথা বুঝতে পারবে। কারণ বন্ধু, আপনার জীবন আগামী চব্বিশ ঘন্টার মধ্যে পুরোপুরি বদলে যাবে। জানিয়ে রাখা ভালো, দেবী লক্ষ্মীমা এবং ভগবান শ্রীহরি বিষ্ণুর আশীর্বাদ আপনার ওপর পড়তে চলেছে। আর বন্ধু, মা লক্ষ্মী এবং ভগবান শ্রীহরি বিষ্ণুর আশীর্বাদে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনি এত সম্পদ পাবেন যে পুরো দুনিয়া মানুষরা অবাক হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আমাদের কথা মজা হিসেবে না নেওয়ার ভুল করবেন না। এই ভিডিওটা শেষ পর্যন্ত ভালো করে দেখবেন। এটা কোনো সাধারণ ভিডিও নয়, এটা আপনার জীবনের বদলে দেওয়ার চাবিকাঠি। যদি আপনি সঠিকভাবে ব্যবহার করতে পারেন তাহলে জীবন বদলাতে কোনো শক্তি আপনাকে থামাতে পারবে না। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে এগোবার আগে যারা সত্যিকারের মা লক্ষ্মীর ভক্ত, কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। মা লক্ষ্মীর আশীর্বাদ সবাইকে মেলে। বন্ধুরা, এখন আপনার জীবন আগের মতো থাকবে না। এখন আপনি আপনার জীবনের অনেকগুলো কষ্ট আর যন্ত্রণা ভুলে যান যা একসময় আপনি সহ্য করেছিলেন। এখন আপনার জীবনের সেই সব দুঃখ শেষ হতে চলেছে যা আপনাকে রাতভর ঘুমাতে দিত না। হ্যাঁ বন্ধুরা, এখন আপনার জীবনের একটা নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনার জীবনে একসাথে তিনটি বড় সুখবর আসতে চলেছে। সেই সুখবরগুলো কি কি আমরা আপনাদের ভিডিওতে বিস্তারিত বলবো, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যখন আপনি এসব জানবেন, খুশি হয়ে পাগল হয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, কারণ এমন সুখবর সবাই পায় না, ভাগ্যবানদেরই এমন সুখবর মেলে। আর বন্ধুরা, আমরা আপনাদের ভিডিওর শেষে এমন কিছু উপায় দেব যা আজ সন্ধ্যা থেকে আপনার জীবনের জন্য একদম রামবাণ হিসেবে কাজ করবে। বন্ধুরা, মনোযোগ দিয়ে শেষে পর্যন্ত দেখবেন। চলুন কথা বলি মা লক্ষ্মীজির সেই আশীর্বাদের যা আজ সন্ধ্যা থেকে আপনার জীবনে এক নতুন স্রোতের মতো প্রবাহিত হতে শুরু করবে। এটা শুধুমাত্র শোনার সময় নয়, এটা অনুভব করার সময়। কারণ যখন মা লক্ষ্মী করুণা করেন তখন প্রথমেই মানসিক অভাবের ভয় দূর হয়, তারপর বাড়িতে সুশৃঙ্খলতা আসে, আর তারপর ধন নিজেই পথ খুঁজে নেয়। আজ আমি আপনাদের তিনটা বড় সুখবর জানাবো।
বলতে যাচ্ছি যা মা লক্ষ্মীর কৃপায় আপনার জীবনে ধীরে ধীরে আসতে চলেছে, এবং সাথে এমন কিছু সহজ উপায়ও বলবো যেগুলো আজ সন্ধে থেকে শুরু করলে বাড়ির পরিবেশ, চিন্তাভাবনা আর আর্থিক দিক তিনটাই বদলে যেতে থাকবে। সবচেয়ে বড় সুখবরটা হলো টাকা পয়সার বাধাগুলো ভাঙতে শুরু করবে। যেসব চেষ্টা বারবার আটকে যেত, যেসব কাজের পরও পরিশ্রমের ফল দেখা যেত না, সেগুলো তো এখন ধীরে ধীরে গতি আসতে শুরু করবে।
এটা কোনো এক ঝটকায় সবকিছু বদলে যাওয়ার ঘটনা হবে না, বরং মনে হবে যেন রাস্তা পরিষ্কার হয়ে যাচ্ছে। কোনো আটকে থাকা পেমেন্ট, কোনো পুরনো যোগাযোগ বা এমন কোনো সুযোগ আসবে যা ভবিষ্যতে স্থায়ী আয়ের ভিত্তি করবে। মা লক্ষ্মী যখন খুশি হন, তিনি শুধু টাকা দেন না, টাকা ধরে রাখার বুদ্ধিও দেন। এটাই আসল সুসংবাদ। এই সুসংবাদ স্থায়ী করার প্রথম উপায় হল আজ সন্ধে থেকে শুরু করা। সূর্যাস্তের পর আপনার বাড়ির সেই জায়গাটা পরিষ্কার করুন যেখানে আপনি টাকা রাখেন। আলমারি, পার্স বা সেফ, সেখান থেকে ছেঁড়া কাগজ, পুরনো বিল, অপ্রয়োজনীয় রসিদগুলো বের করে ফেলুন। তারপর একটা পরিষ্কার কাপড় দিয়ে ওই জায়গাটা মুছে মনে মনে মা লক্ষ্মীর নাম নিয়ে বলুন, মা, আমার ঘরে যত টাকা আসুক ওটা টেকে এবং সঠিক কাজে লাগুক। এই সাধারণ কাজটা টাকা সম্পর্কিত শক্তিকে সঠিকভাবে সাজায়। যেখানে ব্যবস্থা আসে ওখানেই লক্ষ্মী থাকে। আরেকটা বড় ভালো খবর ঘর আর পরিবারের সুখ শান্তির সঙ্গে জড়িত। মা লক্ষ্মী শুধু ধনের দেবী নন, তিনি গৃহলক্ষ্মীও বটে। আজ সন্ধে থেকে আপনি অনুভব করবেন ঘরের পরিবেশ হালকা হয়ে আসছে। ছোট ছোট টেনশন কমবে, কথাবার্তায় মিষ্টতা আসবে এবং পরিবারের সদস্যদের মধ্যে বোঝাপড়া বাড়বে। যখন ঘর শান্ত থাকে তখন বাইরের দৌড়ঝাঁপ নিজে থেকেই সহজ হয়ে যায়। অনেক সময় মানুষ বলে, টাকা তো আছে কিন্তু সুখ নেই। মা লক্ষ্মীর করুণায় এখন এই সামঞ্জস্য দেখতে পাব। এই সুখ ধরে রাখার উপায় খুবই সহজ। আজ সন্ধ্যায় কিংবা কাল সকালে খাবার তৈরি হওয়ার পর প্রথম কামড়টা মন থেকে মা লক্ষ্মীকে উৎসর্গ করার ভাব রাখো। যদি সম্ভব হয় একটু খাবার কোনো দরিদ্র মানুষকে, গরুকে বা পাখিদের দিয়ে দাও। এটা দান নয়, এটা কৃতজ্ঞতার প্রকাশ। যখন তুমি অন্যের সম্মান করবে তখন ঘরে বরকত নিজে থেকেই বাড়বে। এই পদ্ধতি ঘরের নেতিবাচকতা দূর করে এবং পারিবারিক সুখ আরও মজবুত করে। তৃতীয় আর সবচেয়ে বড় সুখবর তোমার আত্মবিশ্বাস আর পরিচয়ের সঙ্গে জড়িত। মা লক্ষ্মীর আশীর্বাদ পেলে মানুষের ভেতরে এক আলাদা আলো জ্বলে ওঠে। সবাই আপনার কথা শুনতে শুরু করে, আপনার পরিশ্রমকে গুরুত্ব দিতে শুরু করে, আর আপনি নিজেও বুঝতে পারেন যে এখন আমি কম নই। এটাই সেই পরিবর্তন যার পর মানুষ দেখে বলে, ভাগ্য যদি এমন হয়। এই পরিচয় হঠাৎ করে আসে না, কিন্তু আজ সন্ধে থেকে এর ইঙ্গিত স্পষ্ট দেখা যাবে। আপনার সিদ্ধান্তে স্থিরতা, আপনার চলনে আত্মবিশ্বাস আর আপনার চোখে বিশ্বাস। এই পরিচয়কে জাগ্রত করার উপায়ও আজ থেকেই ধরুন। সন্ধ্যায় একটা দীপক ঘি বা তিলের তেল দিয়ে জ্বালান এবং দীপকের সামনে দুই মিনিট শান্তি দিয়ে বসুন। কোনো লম্বা মন্ত্র পড়ার দরকার নেই, শুধু এই অনুভূতি রাখুন যে মা লক্ষ্মী আমাকে অলসতা থেকে বাঁচান, সঠিক দিক দেখান এবং আমার পরিশ্রমকে সফল করে দিন। দীপক নেভা পর্যন্ত মন শান্ত রাখুন। এই ছোট্ট সময় আপনার ভেতর স্থিরতা নিয়ে আসে, আর স্থির মনই সঠিক সিদ্ধান্ত নিতে পারে। সঠিক সিদ্ধান্তই পরবর্তীতে বড় সাফল্যে পরিণত হয়। এই তিনটি ভালো খবরের সবচেয়ে বড় কথা হলো, এগুলো শুধু টাকা অর্থে সীমাবদ্ধ থাকবে না। এগুলো আপনার চিন্তাভাবনা, আপনার ঘরের পরিবেশ এবং আপনার আত্মসম্মান, এই তিনটাই সঙ্গে নিয়ে এগিয়ে যাবে।
আজ সন্ধে থেকে যদি আপনি এই উপায়গুলো অনুসরণ করেন, যারা সত্যি মন দিয়ে গৃহপ্রবেশ করে তারা নিজেই অনুভব করবে যে বাড়িতে এক আলাদা ধরনের শক্তি এসে গেছে। মা লক্ষ্মীর বাস হয় অযথা শব্দে নয়, সেটা হয় শান্তি, ব্যবস্থা আর কৃতজ্ঞতায়। আর যেখানে তিনি বাস করেন সেখানে ধন সম্পদ নিজেই পথ খুঁজে নেয়, আর জীবন ধীরে ধীরে সেই দিকে এগোতে থাকে যেখানে অভাবের পরিবর্তে বিশ্বাস আসে আর চিন্তার বদলে সন্তুষ্টি থাকে। আশা করি কথা বুঝতে পেরেছেন। আবার দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণে আপনার সবাইকে ধন্যবাদ। আপনার দিন শুভ হোক, মঙ্গলময় হোক।